বিচ্ছেদ যেহেতু অবসম্ভাবে কিছুক্ষণ পাশে বস জানালা খুলে দাও আমরা কিছুক্ষণ অহেতুক গল্প করি চলো আমরা শেষবারের মতো যৌথভাবে ভাবে খানিক্ষণ আকাশ দেখি এরপর তো তোমার আর আমার আকাশ আলাদা চুপ ঠেকো না কথা বলো আমাদের সময় ভীষণ অল্প তবে চোখে চোখ রেখো না তোমাকে ভুলে যেতে হবে আমার ডাকা তোমার যাবতীয় ব্যক্তিগত ডাকনাম তোমাকে ভুলে যেতে হবে সব ভুল আমাদের আর সময় নেই আমাদের এখন বলতে হবে যতটা পারো ভালো থেকো নিজের খেয়াল রেখো আমি শব্দহীনতায় বলবো অজস্র কথা এরপর এরপর হয়তো তোমার দিকে শেষবার তাকিয়ে বলে ফেলব আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে আমাকে খুব বেশি মনে পড়লে হাওয়ার অ্যাম্বুলেন্সে করে দুঃখ পাঠিয়ে দিও জরুরি বিভাগে